এই দেখো হয়ে গেছে ভাত, আর এখানে কড়াই বসিয়েছি মাটনটা তৈরি করার জন্য। তো মাটনের জন্য এই দেখো আলু কাটছি, এখনো কাটা হয়নি। আর এই দেখো এই হচ্ছে মাটন, দুশো টাকার মতো, বেশি আনেনি, অল্প করে আছে, ওই ছোট ছোট করে পিস করেছে, বেশি বড় বড় করেনি। আর এই দেখো এখন আমি আলু টালুগুলো কাটবো, মানে সব কাটা হয়নি, তো চলো সব কেটে নিই। তো এই যে আমি আলুগুলো কেটে নিচ্ছি, বড় বড় করে আলু দিচ্ছি পিস। তো সকাল থেকে কিন্তু আজকে শুরু করতে পারিনি ব্লগটা, কারণ আজকে রবিবার, আজকে প্রচন্ড কাজ ছিল। এই দেখো বড় বড় আলু, আজকে ব্লগটা একদমই শুরু করতে পারিনি। যা যা। তা আমাদের দুয়ারে দুয়ারে কিন্তু গরু ছাগল বিড়াল আমাদের নেই কোনোটিও, কুকুরটা ছাড়া, আর সবগুলোই ঘুরছে আর কি। আমাদেরকে আর ইয়ে করার দরকার নেই, মানে কেনার দরকার নেই ছাগল গরু টরু। তো এই দেখো এই একটা কেটে নিলাম। তো আলুর পিসগুলো কিন্তু একদম দেখো বড় বড়। তো চলো প্রথমে আলুগুলো ভাজতে বসিয়ে দিই, তারপর আমি পেঁয়াজটা কাটবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। মাটনে একটু তেলের পরিমাণটা একটু বেশি রাখছি। তো চলো তেলটা একটু গরম হয়ে যাক, তেলে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দেবো আলুগুলো। তো এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো আলুগুলো সব দিয়ে দিয়েছি। তো চলো আলুগুলো ভাজা হোক, ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে এই দেখো এই দুটো বড় বড় পেঁয়াজ দিচ্ছি, আর তার সঙ্গে এই অর্ধেক পেঁয়াজটা। এই দেখো বড় বড় পেঁয়াজ। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটি স্টার্ট করতে পারিনি এই কারণেই, আজ তো রবিবার, জানোই রবিবারে বাড়িতে সবার কত কাজ থাকে, তো কাজগুলো আর মানে ব্লগিং করতে পারিনি আজকে, অনেকটাই চাপ ছিল। মানে আমাদের তো সব কিছু জল বয়ে বয়ে করতে হয়, তো জল আনা থেকে শুরু করে মানে অনেকই আজকে খাটালি, মানে কাজের অনেক চাপ ছিল, সেই কারণে করতে পারিনি। তোমাদেরকে দেখাবো আজ কত কাপড় কেচেছি।
আজ প্রচণ্ড অনেক অনেক কাপড় কেচেছি। তোমার দাদা ভাইয়ের যত কাজের জামা কাপড়, মেয়ের স্কুল ড্রেস, পরার জামা কাপড়, চাদর দুটো, তো অনেক কিন্তু কাচাকুচি হয়ে গেছে আমার এখন। তো এই জন্য আর ভিডিওটা আমি মানে কন্টিনিউ করে রাখতে পারিনি। তো এবারে রান্না বান্না করছি, এইটা তোমাদেরকে শেয়ার করছি তাই জন্য। তো মাটন রান্নাটা দেখাবো যে আমরা কীভাবে করি মাটনটা। সবার তো পদ্ধতি একরকম নয়, তো সেটাই দেখাবো। তো তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছে করছিল, আমি বললাম অল্প করে আনো যাও, অত আনতে পারবে না, ওই জন্য অল্প করেই। খাওয়ার ইচ্ছা থাকলে সব রকমই অল্প অল্প করে খা চেষ্টা করতে হয় খাওয়ার জন্য, তো সেটাই অল্প করে নিয়ে এলো আর কি। আর মেয়েকে পাঠালাম, আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে ও দাদুর বাড়িতে। মশলাটা এনেছিস? তো এই দেখো আমার মেয়ে কিন্তু মশলা বেটে নিয়ে চলে এলো। এই দেখো ও দাদুর বাড়িতে গেছিলো মশলাটা বাটতে।
আমি যাচ্ছি ঠাম্মির ঘরে, দাঁড়াও আমি দাদাটা নিয়ে নি, তারপরে ঠাম্মির ঘরে যাবো, ওখানে বেটে নিই।
যা, এই যে পেঁয়াজ, এই যে মাটনটা, তো এই হচ্ছে পেঁয়াজটা কেটেছি। তো চলো এবার আলুগুলোর পরিস্থিতি দেখি কি রকম। এই দেখো আলুগুলো কিন্তু হয়েই এসছে। তো বন্ধুরা একটা আসল কথা, আজকে সকাল থেকে আরও মানে ভেবেছিলাম আজ একটু বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি তো খাওয়া হলো না, মানে বাড়িতে বানিয়েই অল্প করে, তো বিরিয়ানিটা হলো না, ওই জন্য তোমাদের দাদাভাই কিন্তু মটন নিয়ে চলে এলো। আমার মাটন সেরকম খুব একটা আমি পছন্দ করি না মাটন। আমি এখন ডিমের কারি বানাবো। আগে খেতাম অল্প স্বল্প, এখন মানে কেমন কেন যে কিরম হয়ে গেছে আর মানে ভালো লাগে না খেতে। তো চলো আলুগুলো তুলে নিই। তো চলো এবারে তেলে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, দিয়ে দিচ্ছি হচ্ছে এই দেখো তেজপাতা। আর যেহেতু গরম মশলা বাটা হয়েছে তো গরম মশলা দেবো না। তো চলো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আর এই দেখো আলুগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আমি এখান থেকে আলু দুটো নিয়ে নেবো। আর এই যে মাটন, মাটনও সব দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলা কি কি দিচ্ছি সেটা তোমাদের একটু দেখি। তো এই যে মশলাটা যেটা বাটা হয়েছিল, তো এতে কি কি আমি দিচ্ছি একটু বলে দিই। তো প্রথমে দিয়ে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো, এই দেখো, আর দিয়ে দিচ্ছি হলুদ, এই যে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, কারণ ঝাল করব না, ঝাল করলে মেয়ে খেতে পারবে না সেই জন্য। এই দেখো, তো চলো এটা তেলে দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই দেখো। তো চলো এটা দিয়ে দিই তেলে। তো মশলাটার সঙ্গে এখানে একটা টমেটো দিয়ে দিলাম, তারপর ভালো করে কষে নিচ্ছি। এই দেখো, তো আমি দেখো যেরম জানি আমি সেরমটাই করছি। এই যে ভালো করে কষিয়ে নিতে হবে এবারে। তো এতে আমি বেটেছিলাম হচ্ছে এক কোয়া, মানে ওই দশ বারো কোয়ার মতন রসুন আর একটা ছোট্ট একটা আদা আর দুটো বড় বড় পেঁয়াজ আমি বেটেছিলাম, আর গোটা গরম মশলা ছিল। আর এখন আমি যোগ করলাম, তখন তো মশলার মধ্যে আমি যোগ করেছিলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তারপরে আমি যোগ করলাম মাটন মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। মাটনের ঠিক একটু কালার না হলে ভালো লাগে না, তো সেই জন্য। তো চলো এটা আমি ভালো করে কষিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো মাটনটা কষানো হচ্ছে। তো এর সঙ্গে আর কি করা যায়, একটু ভাবলাম পটল ভেজে দেবো আর একটু বেগুন ভাজা করে দেবো, ব্যাস। এটা আগে পুরো কমপ্লিট করে নিই, তারপর ওইগুলো বসাবো। তো একটু তেলটা ছাড়ুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো মাটনটা কেমন করেছি, এই দেখো, এই যে পিস। চলো তো বন্ধুরা দেখো, তারপর আমরা তৈরি হয়ে গেছিলাম, মানে একটু বাজার দিকে যাব তাই জন্য, মানে একটু কিছু ঘুরতে যাব সেই জন্য রেডি হয়ে গেলাম। তো এই দেখো আমি ব্যাগ নিয়ে নিলাম। তো চলো এবারে বাজার দিকে যাওয়া যাক। তো ঘরে সব লাইট টাইট পাকা টাকা বন্ধ করে দিচ্ছি। তো চলো একটু রবিবার একটু বললাম ঘুরে আসি, বাড়িতে তো বসেই থাকি, ওই জন্য তোমার দাদাভাই বললো ঠিক আছে চলো। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। এটা আমাদের এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আজকে দুপুরবেলা চুরি হয়েছিল, মানে দুটো ছেলেকে ধরেছিল আমাদের এখানকার, চুরি হয়েছিল আর কি। তো দেখো তারপর আমরা বাজারে এই দেখো পৌঁছে গেলাম। তো বাজারে এসে আমি একটা চিংড়ি চপ আর মেয়ে চিকেন পকোড়া খেয়ে নিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দেখো কত কিছু ভাজাভুজি। তো চলো টাটা।